বিশিষ্ট শিক্ষক আইনুল হক মহাশয় বরণ করছেন আইনুল হক মহাশয়। এরপরে গাজোল উত্তর চক্রের বিদায়ী শিক্ষক, হাটনগর ডাঙ্গা প্রাইমারি স্কুল মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি গাজোল উত্তর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শ্রী হরিদাস সরকার মহাশয়কে বরণ করে নেবেন বিশিষ্ট শিক্ষক সমাজসেবী শ্রী উজ্জ্বল হালদার মহাশয়। রয়েছে পরে একটু জোরে হাততালি দেবেন শিক্ষক শ্রী বিনয় কুমার বিশ্বাস মহাশয়কে।
মালদা জেলার গাজোল ব্লকের গাজোল উত্তর চক্রের উদ্যোগে বিদায়ী শিক্ষক এবং নবনিযুক্ত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠান আজকে আমাদের এখানে হচ্ছে। প্রতি বছরই আমরা করি, সেই প্রতি বছর এবারও করা হলো। শুরুতে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনজির মাল্যতে মাল্যদান করে এবং প্রদীপ মাধ্যমে, তারপর উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু করলাম। বিভিন্ন বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হলো এবং নাচ, গান, আবৃত্তি ইত্যাদির মাধ্যমে মহাসমারোহে দিনটি পালন করা হচ্ছে। আজ বিদায়ী আটজন বিদায়ী শিক্ষকদের সম্মান দেওয়া হলো এবং তেরো জন নবনিযুক্ত শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত আমাদের এই অনুষ্ঠানে স্মরণীয় বরণীয় অনেক অতিথি আমাদের আছে। বরণীয় অতিথিদের মধ্যে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন মহাশয়া, আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত শিক্ষারত্ন জয়ন্ত কুমার ঘোষ মহাশয়, আমাদের রাজ্য সম্পাদক তৃণমূল শিক্ষা সেলের আইনুল হক মহাশয়, আমাদের জেলার বিশিষ্ট শিক্ষক উজ্জ্বল হালদার মহাশয় এবং আরও অনেক উপস্থিত আছেন। জ্যোতিষচন্দ্র মণ্ডল, গাজোল উত্তর চক্র সভাপতি, তৃণমূল শিক্ষা সেল।